الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على محمد صلى الله عليه وسلم رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم ارزقنا قلبا نقيا من الشرك بريا لا كافرا ولا شقيا. আল্লাহ তাআলা শুহাদায়ে কারবালার স্মরণে, বিশেষ করে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওনার সঙ্গে যারা শাহাদাত বরণ করেছে তাদের স্মরণে আজকের এই বরকতপূর্ণ মাহফিলে যতটুকু নেক আমল করেছি আল্লাহ, কোরআন কারীমের খতম, সূরা আহজাব শরীফের খতম, সূরা ওয়াকিয়া শরীফের খতম, দোয়া ইউনূসের খতম, দরুদ ও সালাম, কোরআন তেলাওয়াত, হাদিস তেলাওয়াত, হামদনা, জিকির ফিকির, যতটুকু নেক আমল করেছি আল্লাহ তার সওয়াব তুমি দয়া করে তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফিরদাউস রওজা মুবারকে পৌঁছে দাও। আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সাহাবী ও সাহাবিয়াত ছিলেন 1500 বছর আগে তাদের আরওয়াহ মুবারকে পৌঁছে দাও। বতর খাস ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আহলে বাইতের সকল শুহাদা এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গী সাথীদের মধ্যে যারা শাহাদাত বরণ করেছেন তাদের সকলের আরওয়াহ মুবারকে পৌঁছে দাও। আল্লাহ সাহাবা একরামের সাহচর্য লাভ করেছিলেন যে সকল তাবিন ও তাবিয়াত তাদের আরওয়াহে পৌঁছায় দাও। তাদের সাহচর্য লাভ করেছিলেন যে সকল তাবউত তাবিন ও তাবউত তাবিয়াত তাদের আরওয়াহে পৌঁছায় দাও। আইম্মা মাযাহিব ও মাশায়েখে তরিকতদের রুহে পৌঁছায় দাও। আল্লাহ বতর খাস শেখ আব্দুল কাদের জিলানী, হযরত মঈনুদ্দিন চিশতি, বাহাউদ্দিন নকশবন্দি ও মুজাদ্দিদ আলফ সানি রাহিমাহুমুল্লাহ তাদের আরওয়াহে পৌঁছায় দাও। আল্লাহ বতর খাস শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, হযরত শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী তাদের আরওয়াহে পৌঁছায় দাও। হযরত সৈয়দ আহমদ বেরেলি, হযরত শাহ কারামত আলী জৌনপুরি, হযরত হাফিজ আহমদ জৌনপুরি, হযরত আব্দুল আউয়াল জৌনপুরি তাদের আরওয়াহে পৌঁছায় দাও। হযরত জহুরুদ্দিন আহমদ আব্বাসী, হযরত আব্দুল বাতিন হযরত আল্লামা সিদ্দিক আহমদ আব্বাসী, হযরত আল্লামা নেসার আহমদ আব্বাসী রহিমাহুমুল্লাহ, তাদের আরওয়াহে পৌঁছায় দাও। মাশায়েখে জৌনপুর যারা ঈমান ও ইসলামের সাথে বিদায় নিয়েছে, আল্লাহ তাদের আরওয়াহে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর সকল মুমিন মুমিনাতদের আরওয়াহে পৌঁছায় দাও। আল্লাহ এখানে যারা হাত তুলেছেন, পিতামাতা আত্মীয় স্বজন নেই, বাবা মা যারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে তাদের সকলের আরওয়াহে পৌঁছায় দাও। হাফসা, রাইসা, ওমর, এমদাদ ভাই সহ যারা বিদায় নিয়েছে তাদের সকলের আরওয়াহে সওয়াব পৌঁছায় দাও। মৌলানা হাসনাইন সিদ্দিকী, মৌলানা তৈয়ব সিদ্দিকী, মৌলানা আমিন সিদ্দিকী, তাদের আরওয়াহে পৌঁছে দাও। আমার নানা ও নানি এবং মুনিম খলিফা আশিক। আল্লাহ আমাদেরকে সুস্থতা দান করুন। আম্মা হুজুরকে হায়াতে তৈয়বা সেহত দান। এখানে যারা আছে, যাদের বাবা মা বেঁচে আছে, তাদের পিতামাতার প্রত্যেকের পিতামাতার হায়াতকে লম্বা করে দাও। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাত আইন ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানা মুসলিমিন ওয়ালহিকনা বিস সালিহিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নবিয়িনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।